ফ্রেন্ডস, আজ আবার চলে এসেছি খুকুমনির রান্নাঘরে তোমাদের জন্য কলাই শাকের রেসিপি নিয়ে। দেখো, কলাই শাক নিয়েছি আমি একটু কুচি করে। কলাই শাকের মধ্যে একটুখানি আলু দেব, কাঁচা লঙ্কা দেব, বড়ি দিয়ে কলাই শাক রান্না করব। বড়িটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখো, তার জন্য আমি কড়াইয়ে একটু তেল দিয়েছি। বড়ি কটাকে ছেড়ে দিলাম। বড়িটাকে একটু ভেজে নেব। দেখো, বড়ি কটা আমার ভাজা হয়ে গেছে। এবার বড়ি কটাকে আমি একটা কিছুর মধ্যে তুলে নেব। বড়ি ভেজে তুলে নিয়েছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কালো জিরেটা একটু পোড়া পোড়া হয়ে গেছে। আলু কটাকে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা আলু দিয়ে একটু ভালো করে ভেজে নেব। স্বাদ মতো একটু নুন দিয়ে দেব, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। দেখো, কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। কালো জিরে লঙ্কা আমার এই কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে আলুটাকে আমার ভাজা হয়ে গেছে। দেখো, এবার আমি শাকটাকে ভেতরে দিয়ে দেবো। এটা হলো কলাই শাক রান্নার রেসিপি, খুবই টেস্টি লাগে শাকটা। তোমরা খেয়ে দেখো বাড়িতে, ভালো লাগবে তোমাদেরও। দেখো, শাকটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর ভেতরে বড়ি দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম বড়ি, সেই ভাজা বড়িটাকে দিয়ে দেবো। ভাজা বড়িটা দিয়ে সুন্দর করে একটু ভাজবো।
বন্ধুরা, তোমরা ঝটপট করে চলে আসো, কলাই শাক রান্নার রেসিপিটা দেখো, তোমাদের কেমন লাগবে। খুবই সিম্পল রান্না। আমার রান্নাঘরে সবসময়ের জন্য সিম্পল হালকা পাতলা রান্না পাবে, তেল মশলা কম থাকবে। সবসময় আমি সিম্পল রান্না পছন্দ করি, তাই আমি সিম্পল রান্নার ভিডিও করে তোমাদের সামনে দেখাই। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, কমেন্ট করে নতুনত্ব রান্নার রেসিপি জিজ্ঞেস করবে, আমি তোমাদের সামনে শেয়ার করব, দেখবে কেমন লাগে। তোমরা একবার খেয়ে দেখো কলাই শাকের রেসিপিটা কেমন লাগছে, কমেন্ট করো, লাইক করো। আমার কলাই শাক ভাজাটা হয়ে গেছে, দেখো। কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ছেড়ে একটু দিয়েছি, আর আলু দিয়েছি, আর একটু বড়ি দিয়েছি, দিয়ে শাকটাকে পুরো ভাজি ভাজি করলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা খেয়ে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.
দেখো শাকটা আমার ভাজি হয়ে গেছে, আমি সুন্দর করে ভেজে নিয়েছি, শাকটাকে নামিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে রেসিপিটা করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে।